আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র তেইশ বছরের ব্যবধানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ামে জাহেলিয়াতের অন্ধকারকে দূর করে আলোর ফোয়ারা ছুটালেন। ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সুচিন্তিতভাবে ফেলে তিনি এক জীবন দর্শনকে বদলে দিলেন। অন্ধকার দূর করে আলো নিয়ে আসলেন, মানুষের সংকট দূর করে সম্ভাবনার দ্বার উন্মোচিত করলেন। পুরো ব্যাপারটা খুব সহজ ছিল না। অত্যন্ত প্রাজ্ঞতার সাথে, বিচক্ষণতার সাথে একটি আন্দোলনকে সফলভাবে মঞ্জিলে পৌঁছে দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সামগ্রিক জীবন অধ্যয়ন করে আমরা সিরাত নামে অধ্যয়ন করি। বাংলা ভাষায় বিভিন্ন প্রেক্ষিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আপনি নিশ্চয়ই খুবই প্রীত হবেন ডক্টর ইয়াসির কাদির বাংলা ভাষায় সিরা অধ্যয়ন করে। ইয়াসির কাদির সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন, আমেরিকার এই অত্যন্ত প্রাজ্ঞ প্রফেসর চমৎকারভাবে সিরাকে উপস্থাপন করেছেন। ইউটিউবে তিনি সিরা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একশো ঘন্টার লেকচার দিয়েছেন। তুমুল জনপ্রিয় এই সিরা সারা দুনিয়ায় চর্চিত হচ্ছে। হাজার হাজার মানুষ এই লেকচার শুনে অভিভূত হচ্ছে, উচ্ছ্বাস প্রকাশ করছে। অসংখ্য মানুষ ইউটিউবে এই লেকচার শুনে ইসলাম গ্রহণ করেছে। বাংলা ভাষায় আমরা এই সিরাকে আপনাদের সমীপে উপস্থাপন করছি। আমরা নাম দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই খণ্ডের এই সিরা আপনাকে এক নতুন বোধের মুখোমুখি করবে, বিশেষত যারা কিনা দুনিয়ার বুকে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী দেখতে চান। একটা কঠিন মুহূর্তে কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, সন্ধিক্ষণে দাঁড়িয়ে কিভাবে মাথা উঁচু করে লড়াই করতে হয়, সংকটাপূর্ণ মুহূর্তে কিভাবে ঠান্ডা মাথায় প্রাজ্ঞ সিদ্ধান্ত নিতে হয়, এই সিরা অধ্যয়ন করলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু এটি একটি লেকচার, অনেকগুলো সিরার কম্বিনেশন খুঁজে পাওয়া যায় এখানে। এই সিরা অধ্যয়নের মাধ্যমে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে সাবলীলভাবে, বিশেষ করে তরুণ মানুষে উপস্থাপন করার একটা সুযোগ পেয়েছি। অসাধারণ এই গ্রন্থটি অনুবাদ করতে পেরে গার্ডিয়ান খুবই উচ্ছ্বসিত। আমরা আশা করছি তুমুল পাঠক প্রিয় এক সিরা আমরা পাঠকদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।